কোনাখালী ইউনিয়ন প্রবাসী সমবায় সমিতির পক্ষ থেকে ক্যান্সার আক্রান্ত এক রোগীকে নগদ অর্থ প্রদান করা হয়েছে। প্রতিষ্ঠাতা সভাপতি সৈয়দ আলম, সাধারণ সম্পাদক মোহাম্মদ কাজল, নুরুল কবির কোষাধ্যক্ষ, সদস্য মহিউদ্দিন, নুরুল হোসেন, বাহাদুল করিম, আবু সৈয়দ, এহসানুল হক, রিফাতুল করিম, মোহাম্মদ নুরু মুস্তফা, নুরুল হক, আরিফুল ইসলাম। পহেলা জুন বেলা দুইটায় কোনাখালী ইউনিয়ন প্রবাসী সমবায় সমিতির নিজস্ব কার্যালয়ে ক্যান্সার আক্রান্ত রোগীকে অর্থ প্রদান অনুষ্ঠান সম্পন্ন করা হয়। কোনাখালী ইউনিয়ন প্রবাসী সমবায় সমিতির উদ্যোগে দুরারোগ্য ব্যাধি ক্যান্সার আক্রান্ত রোগীকে অনুদান প্রদান করছেন কোনাখালী ইউনিয়ন প্রবাসী সমবায় সমিতি। রোগীর নাম নুরুল আলম, পিতা মরহুম আব্দুল আজিজ, মরঙ্গুনা ছয় নং ওয়ার্ড, কোনাখালী, চকরিয়া, কক্সবাজার। এই সংগঠনের পক্ষ থেকে এই ক্যান্সার আক্রান্ত রোগীকে ছত্রিশ হাজার টাকা নগদ প্রদান করছে। টাকা বুঝে নিচ্ছেন ক্যান্সার আক্রান্ত।
মাথার উপর
নিচ্ছেন।
পেয়েছি স্যার।
আচ্ছা, এই যে প্রবাসী ভাইয়েরা খুব কষ্ট করে দেশের বাইরে বিভিন্ন দেশে থাকে, ওখানে প্রবাসী ভাইয়ের একটি সংগঠন করেছে কোনাখালী ইউনিয়ন প্রবাসী সমবায় সমিতি।
জি জি জি
তারা সংগঠনের পক্ষ থেকে আপনার চিকিৎসার জন্য আপনাকে যে অনুদান দিয়েছে, এই টাকাগুলো নিয়ে আপনি চিকিৎসা করবেন তো?
জি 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 স্যার।
এদের জন্য আপনি দোয়াও করবেন যেন অন্যান্য জনদেরকেও।
দোয়া করবো মানে আর সব পরিবার থেকে, আর পরিবার সব পরিবার থেকে দোয়া বা তারা বলে কি করি ছাড়ি আর বলার সীমান্ত নাই।
আচ্ছা, আপনার যে রোগ হয়েছে কখন এবং কিভাবে কোথায় কোথায় চিকিৎসা করেছেন একটু বলেন তো।
আমি রোগে প্রায় চার মাস আগে এটা চকরিয়া গেছি, চকরিয়া বত্রিশ হাজার টাকা খরচ করে ফেলাই। তারপরে এটা যখন কিছু নয়, তারপরে না সিটাং সেলুনে গিয়ে সিটাং সেলুনে যাই এটা তারপরে ডাক্তার সাদা সুজনের গিয়ে এটা যাই এটা তারপরে আর বিভিন্ন পরীক্ষা দিই, বিভিন্ন পরীক্ষা দিয়ে তারপরে পরীক্ষা টরীক্ষা দিয়ে প্রায় সাতটা দশ পনেরো কুড়ি দিন বাদে আর রোগ ধরা হয়ে ধরা হয়ে আর ফুসফুসে ক্যান্সার বলে হয়ে ফুসফুসে ক্যান্সার বলে হয়ে আর আরেকবার ডাক্তারের রেফার রেফার দিই, মানে আমি ক্যান্সারের চিকিৎসা নকরি আরেকবার ডাক্তারে গিয়ে তখন এবার তিনবার আমি তিনবার দিই এক হাজার টাকা তিনবার ভিজিট দিই। তখন ডাক্তারি বাবা মনে লাগে আর ছাব্বিশ হাজার টাকা টিকা মারতে বুঝছি। তখন আমি আগর দাগি টিয়া উঠছে নো আসছিল। এক সময় আবার যাই জোয়ার ঘুরি যাই আবার গিয়ে ফারবি হাসপাতালত আর একবার ডাহাই ডাক্তার ভাই শুক্রবার দিন যায়। তো ইবার হাসে যাই এরা আমি আবার এই দিন আর এক দেশ এক দেশ দুই বোঝাই। তখন এবার হাসে আমি তিন টিকা মারছি, টিকা মারানোর পরে তো তিনটে মারানোর পরে আমার পরীক্ষা দিয়ে পরীক্ষা এগারো হাজার টাকার মধ্যে গিয়ে মানে যেখানে কি পরীক্ষার নাম হইও না ইবে ইবে দিয়ে দে। তারপর এবার জানার বাদ এগারো হাজার টাকা জানার বাদ দিয়ে আর হাজার দে উগা হাজ গেছে দে আর দোয়া হাস না করে। কেন আর ডাক্তার প্রশ্ন করতে চাইলাম দোয়া দোয়া দিয়ে তো পরীক্ষা জানার আর টিউটি তো পারবি হাজার আচ্ছা, তুলি ইয়ার পরে দিন আর একবার পরীক্ষা দিব বলে লাস্ট পরীক্ষা তো ষোলো আঠারো হাজার টাকার মতো যাইব। এবার পরের দিয়ে অন্য ফেরা নাকি মারিব হইয়ে অন্য লাইনের এবার হইল অন্য চিকিৎসা। তার শরীরের চিকিৎসা যে বালানো হয়। আর যারা আর প্রবাসী হলে টিয়া হচ্ছে দান করছে, তারা ফুজ দিন ধরে এলাকা এলাকার বাইরে যারা আছে, এলাকাত আছে, তারা আল্লাহ হেদায়ত করুক, তারা ফুজিয়ে বলা মুসিবত রেখে করুক। বাইরেও যারা সুখ আছে প্রবাসী হলে তারাও আল্লাহ যে যে হামত আছে হাম মা আল্লাহ সুখ শান্তি করিয়ে রে আরো বেশ ঘুরি ঘুরি তারা এখন আমার ক্যান্সার রোগী রে ইয়ে কামনা করি। এ বলি কোথা হবে। আসসালামু আলাইকুম প্রবাসী রে।
ধন্যবাদ।
আমরা মূলত সমিতিয়ান ইয়ে করছে, এই জন্য তারা এভাবে রুগী, ক্যান্সার রোগী, অ্যাক্সিডেন্ট, এর আগে আমরা একটা অ্যাক্সিডেন্ট রোগীর অনুদান দিয়েছি। এভাবে যারা ইয়ে করতে পারি, এদেরকে সাহায্য সহযোগিতা করতে পারি, এরকম উদ্যোগ নিয়ে আমরা এই সমিতিটা করছি।
হ্যাঁ, আপনিও আপনারাও এলাকাবাসী হিসেবে পাশে আছেন।
ইনশাআল্লাহ পাশে আছি। এ ধরনের যারা ক্যান্সার রোগী বিভিন্ন আর্থিক দুর্বল, এ ধরনের মানুষের চিকিৎসার লাই আমরা সবসময় টাকা দেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি।
হুম, আপনিও তো সংগঠনে আছেন না?
হ্যাঁ, সংগঠন।
আচ্ছা, তাহলে এখন আমরা একটু সদ্য প্রবাস থেকে আসছে, হ্যাঁ, আপনার সাথে আমরা একটু কথা বলার জন্য চাচ্ছি। আপনি ইতিপূর্বে বলেছেন এখানে বেশ কিছুদিন আগে আপনি এই সংগঠনের, আপনারা বিদেশে থেকে ভাইয়েরা মিলে এই সংগঠনটি করেছেন, আপনি এখন দেশে আছেন। আজকে ক্যান্সার রোগীকে আপনারা এখানে নগদ অর্থ প্রদান করেছেন। আপনারা কতদিন ধরে এই সংগঠনটি করেছেন, আরও আগে আগে কী প্রোগ্রামগুলো করেছেন একটু জানাবেন, আপনার নামটা সহ বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম আরিফুল ইসলাম। আমি মালয়েশিয়া প্রবাসী। তাই আমরা কোনাখালী ইউনিয়ন প্রবাসী সমবায় সমিতির পক্ষ থেকে যারা দুরারোগ্য আক্রান্ত রোগী, এদের আমরা সাহায্য সহযোগিতা দিয়ে চেষ্টা করে চলছি। আর যারা আমাদের আগে অনেক জনের আমাদের সহযোগিতা পেয়েছে, আর যারা রোগী এরকম আছেন, আমরা সবাই প্রবাসী সমবায় সমিতি সবাই আমরা একযোগে সবাই সহযোগিতা করে চলছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা কোনাখালী ইউনিয়ন প্রবাসী কল্যাণ সমিতি গঠিত হয়েছে তেইশ সালের আগের থেকে। আমরা তেইশ সাল হইতে অনুদান প্যাকেজ চালু করেছি। আমরা চব্বিশ সালে একটা অ্যাক্সিডেন্ট রোগীকে আমরা অনুদান দিয়েছিলাম, এটা বারো হাজার কত টাকা জানি। তারপরে এরপর থেকে গত রমজানে আমরা পঁয়ত্রিশ জন গরিব দুস্থ রোগীকে, অসহায় মানুষকে সাহায্য সহযোগিতা করছিলাম, পঁয়ত্রিশ জন ইফতার সামগ্রী বিতরণ করছিলাম। আর আজকে পঁচিশ সালে এসে একটা ক্যান্সার রোগীকে আমরা পঁয়ত্রিশ হাজার টাকা অনুদান দিছি। সামনে আরেকটা আমাদের ভাই সদস্য অ্যাক্সিডেন্ট হইয়া দেশে মারা গেছে, ওকে আমরা সামনে ওর একটা অনুদান দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি।
আমাদের সকল প্রকার অনুষ্ঠানগুলো পেতে সিটিভি বাংলা ফলো করুন, লাইক দিন, শেয়ার করুন। ইউটিউবে সিটিভি বাংলা সাবস্ক্রাইব করুন। W W W dot C T V Bangla dot com.